Hello guides, welcome to my another video. আজকে আপনাদের সাথে আমি যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে পুরানো ঢাকার কিছু দর্শনীয় স্থান সম্পর্কে। যেমন আপনার রয়েছে আর্মেনিয়া টোলায় রয়েছে আর্মেনিয়ান চার্চ, তারা মসজিদ এবং সেই সাথে সদরঘাটে অর্থাৎ বুড়িগঙ্গা নদীর তীরে আহসান মঞ্জিল, সেটি সম্পর্কে আজকে আপনাদের তথ্য তুলে ধরব। তো সেজন্য আজকে আমি রওনা দিলাম। আর এই পুরানো ঢাকায় যে দর্শনীয় স্থানগুলি রয়েছে এগুলি দেখতে হলে অবশ্যই আপনার গুলিস্তান আসতে হবে বা সদরঘাটেও আসতে পারেন। গুলিস্তান এসে সেখান থেকে রিক্সা করে আপনাকে সর্বপ্রথম আর্মেনিয়া টোলায় যেতে হবে, বা গুলিস্তান যদি বা সদরঘাট যদি আসেন তাহলে আপনি সদরঘাট এসে আপনি সর্বপ্রথম আহসান মঞ্জিল সেটি আপনি দর্শন করতে পারবেন। কিন্তু গুলিস্তান থেকে যদি আপনি রওনা দেন সেক্ষেত্রে আপনার আর্মেনিয়া চার্চে ওখানে প্রথমে যেতে হবে। এই কথা বলতে বলতে এই মুহূর্তে আমি আর্মেনিয়া টোলায় এসে পড়েছি। এই আর্মেনিয়া টোলাটা মূলত এই আর্মেনিয়াদের উপরে নামকরণ করা হয়েছে। এখানে আর্মেনিয়ানরা ব্যবসা করত, অর্থাৎ সেই মুঘল আমলের পরে তারা এখানে চলে এসেছিল, যেটি ইস্ট ইন্ডিয়ান কোম্পানির সময় এটি তারা এই দেশে আসে। আর এই যে সেই আর্মেনিয়া চার্চের যে মূল গেট, এখানে আমরা উপস্থিত হয়েছি। আর এটি আসলে তৈরি হয়েছে যে চার্চটি সেটি হচ্ছে সতেরোশো একাশি সালে। তো এখন আমি ভিতরে যাব, ভিতরে গিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর ভিতরে যাওয়ার সাথে সাথে যে সমস্যাটি আমাদের হলো সেটি হচ্ছে এখানে ভিডিও করা যাবে না, সম্পূর্ণ নিষেধ। তারপরেও যে লোক ছিল কেয়ারটেকার, তাকে কোনো রকম বুঝিয়ে একটু রাজি করালাম, আর সেখান থেকে কিছু ভিডিও আমি করতে পেরেছি। এবং তারপরেই আসলো আমাদের বড় ধরনের বাধা। আর এই বড় ধরনের বাধাকে ওভারটেক করে, চুরি করে, তাদের নিষেধ অমান্য করে কিছু ভিডিও করেছি। আর এই যে যেগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কবর, সে আর্মেনিয়াদের সেই কবরস্থান। এটি মূলত একটি কবরস্থান এবং এই কবরস্থানের উপরেই তারা চার্চ তৈরি করে এবং একজন আর্মেনিয়া সেই চার্চ করার জন্য জায়গা দেয়, আর সেই জায়গার উপরেই ছোট্ট করে চার্চ প্রথমে শুরু করে, তারপরে বড় চার্চ তারা তৈরি করে। এগুলো সেই যে কবরের উপর লেখাগুলো সব আর্মেনিয়ান ভাষায় এবং ইংলিশ ভাষায়। যে এই কবরগুলি আপনার দেখা যাচ্ছে যে সতেরোশো সালের এবং তার আগেরও ষোলোশো দশকেরও আপনার এই ইয়া রয়েছে। এই আর্মেনিয়ার চার্চটার সামনে মূলত এরকম দেখতে, এর চতুর্পাশ দিয়েই কবর রয়েছে। আপনার উপরের দৃশ্যটা যদি দেখেন সেটিও কিন্তু এ উপর থেকে যদি দেখা হয় তাহলে এরকম দেখতে পাওয়া যাবে। তো এখানে মানে গির্জার চারিপাশে অর্থাৎ চার্চের চারিপাশে রয়েছে অসংখ্য কবর। সেই কবরগুলি সবই কিন্তু আর্মেনিয়াদের। আর সর্বপ্রথম আর্মেনিয়াদের যে কবরগুলি দেওয়া হতো বা মরলে পর মাটি দেওয়া হতো, সেটি কিন্তু মূলত তেজগাঁ চার্চের ওখানে দেওয়া হতো। পরে তারা এখানে সেই কবরস্থান করেছে যে আপনার যদি যেদিকে দেখবেন সেদিকেই শুধু কবর আর কবর। তা দুঃখের বিষয় যে আপনাদেরকে আমি সম্পূর্ণ দেখাতে পারিনি, যেটুকু দেখাচ্ছি তাদের বিধিনিষেধকে অমান্য করে গোপনে সিক্রেটভাবে আমি এই ভিডিওটুকু নিয়েছি। আর এটি হচ্ছে আপনার রাস্তার পাশের সাইড, যে চূড়াটি দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু মূলত ঘন্টা ছিল। আগে এই আর্মেনিয়া টোলার বাসীরা এই ঘন্টা বাজার সাথে সাথে তাদের ঘড়ির টাইমকে তারা মিলিয়ে নিত, কিন্তু সেই ঘড়ি বা সেই ঘন্টা এখন আর এখানে নেই, এখন আর সেই ঘন্টা বাজে না। কারণ এই ঘন্টার সাথে সাথে কিন্তু তখন এই এলাকার মানুষজন ঘুম ভাঙতো বা জেগে উঠতো বা তাদের সময়কে তারা নির্ধারণ করতো। তো যাই হোক, তারপরে আমি রওনা দিলাম তারা মসজিদে এবং সেখানে গিয়েও আমি ভিডিও করতে পারলাম না, কারণ গিয়ে দেখি নামাজের সময় আর লোকজন বোঝাই করতে পারিনি। তারপরে রওনা দিলাম আহসান মঞ্জিল। আর এই যে অলি গলির ভিতর দিয়ে মানে সেই আহসান মঞ্জিলে যাওয়ার চেষ্টা করছি যে আপনাদেরকে কিছু দেখানোর জন্য, যে কিছু যেন আপনাদের দেখাতে পারি। আর এটি হচ্ছে বুড়িগঙ্গা নদীর পাড়ে, আর এই বুড়িগঙ্গা নদীর পাড়েই রয়েছে আপনার আহসান মঞ্জিল, যেটি নবাবের আমলে তৈরি হয়েছিল আর সতেরোশো তিরিশ সালের ঘটনা। আর সেখানে গিয়েও গেটে গিয়েও আমি শুনতে পাই যে আজকে এই দর্শনীয় স্থানটি বন্ধ রয়েছে। তা তাই ভিডিও তাই গেটের থেকে ক্যামেরা দিয়ে কিছুটা ছবি বা ভিডিও আমি নেওয়ার চেষ্টা করেছি, আর সেটুকুই আপনাদের কাছে তুলে ধরেছি।
আশা করি আগামীতে যখন এই খুলে দেবে, কারণ যেহেতু রমজান মাস, আর রমজান মাসে অনেক বাধা বিপত্তি থাকে, যে কারণে আমি করতে পারিনি। তারপর চলে এলাম সদরঘাট লঞ্চ ঘাটে। এই যে দেখতে পাচ্ছেন, এটি লঞ্চ ঘাটের বাইরের সাইড। এখান থেকে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে যখন কিছুই হলো না, তাহলে একটু রিল্যাক্সের জন্য ঘোড়ার গাড়িতে করে আমরা গুলিস্তান যাব। তো এই ঘোড়ার গাড়িতে উঠেই খুব আনন্দ উপভোগ করছিলাম, কিন্তু যে ঘটনাটা আমাদের সাথে ঘটে গেল সেটি হচ্ছে অনেক বেদনাদায়ক এবং অনেক কষ্টের। কারণ আমরা খুব রিল্যাক্সের সাথেই আসছিলাম এবং খুব এনজয় করতেছিলাম ঘোড়ার গাড়িতে। সাথে আমার ছেলে ছিল, সেও অনেক মজা পাচ্ছিল এবং আমরা বেশ আনন্দ করতে করতে সেই গুলিস্তানের দিকে চলে আসতেছি। আর গুলিস্তানে আসার পরে যে ঘটনাটি ঘটলো সেটি হচ্ছে, আমার ছেলে ঠিকই সেই গাড়ি থেকে নেমে গেছে, ঘোড়ার গাড়ি থেকে, কিন্তু আমি যখন নামতে গেছি তখন পা পিছলে পড়ে রাস্তার উপর পড়ে যাই এবং প্রচণ্ড হাঁটুতে ব্যথা পাই, মাথায় ব্যথা পাই এবং আমার চোখের পাশে কেটে গেছে। তো যাই হোক, সব কিছু মূলে ছিল আপনাদের একটু বিনোদন দেওয়ার, দর্শনীয় স্থানগুলো দেখাবার, কিন্তু দুঃখের বিষয় আমি দেখাতে পারিনি, কারণ বিধি বাম, যে কারণেই সব ক্ষেত্রেই আমি বাধার সম্মুখীন হলাম। আর যদিও প্রচণ্ড ব্যথা আর অবস্থায় আপনাদের সাথে আমি কথা বলছি। তো আপনারা ভিডিওটি দেখবেন সম্পূর্ণ এবং শেয়ার করবেন যেন অন্যরা দেখতে পারে, এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন।